তৃণমূল পরিচালিত পুরসভার সিদ্ধান্তের বিরোধিতায় তৃণমূল টোটো সংগঠন। বেলাকোবা অঞ্চলের টোটো চালকদের জলপাইগুড়ি শহরে প্রবেশ নিষিদ্ধ করার বিরোধিতায় তৃণমূল টোটো সংগঠন মোহিতনগর চৌরঙ্গি মোড়ে সোমবার রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি, বেলাকোবা অঞ্চলের টোটো চালকদেরও জলপাইগুড়ি শহরে প্রবেশ করতে দেওয়া হোক, কিন্তু পুরসভার নিষেধাজ্ঞার কারণে তাদের জীবিকা নির্বাহ করা কঠিন হয়ে পড়েছে। আজকের এই বিক্ষোভের ফলে শিলিগুড়ি জলপাইগুড়ি রুটে যাতায়াত ব্যাহত হয় এবং রাস্তায় প্রচণ্ড যানজট তৈরি হয়। বিক্ষোভের কারণে আটকে পড়ে সরকারি বেসরকারি বাস। অফিস টাইমে রাস্তা বন্ধ থাকার কারণে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। বেলাকোবা অঞ্চলের টোটো চালকরা প্রশাসনিক কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করেছেন। তাদের দাবি, জলপাইগুড়ি শহরে যদি তাদের ঢুকতে না দেয় তাহলে রোজগারে ভাটা পড়বে। উল্লেখ্য, জলপাইগুড়ি পুরসভা শহরের যানজট নিয়ন্ত্রণে শহরের 25টি ওয়ার্ড এবং শহর সংলগ্ন অরবিন্দ, খড়িয়া, পাহাড়পুর ও পাতকাটা অঞ্চলের 5 থেকে 5,500 টোটোকে শহরে চলাচলের অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের রেজিস্ট্রেশন করানো হয়েছে। বেলাকোবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্পাদক শঙ্কর দে বলেন, আইএনটিটিইউসির জলপাইগুড়ি জেলা সভাপতি তপন দের পরামর্শে বেলাকোবা অঞ্চলের টোটো চালকদের জলপাইগুড়ি শহরে প্রবেশ করার দাবি নিয়ে আজকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়।
এখানে টোটোওয়ালারা অবরোধ করছে, মানে টোটোওয়ালারা আমাদের কাছে আসছিল যে এরকম কিছু টোটো মানে বেলাকোবা টোটো জলপাইগুড়িতে ঢুকছে, আর কিছু টোটো সেই শহরে ঢুকতে পারছে না, গরিব ছেলে তারা খাওয়া দাওয়া পাচ্ছে না, অথচ শহরে ঢুকতে পারতেছে না। তারপর সব জায়গায় সবখানেই ঘুরছে, ঘোরার পরে পরে লাস্টে আমার কাছে আসলো, আমাদের কাছে আসলো। পরে আমাদের নেতা হলো, আমাদের আইএনটিটিইউসির নেতা হলো তপন দে, তপনদের কাছে সব টোটোওয়ালাদেরকে নিয়ে গেছিলাম। টোটোওয়ালাদেরকে সেই তপন দে বললো তোমাদের এভাবে করলে এভাবে করতে হবে, যেরকম ওই গড়ালবাড়ির সাইডে এরকম হয়েছে, বেরুবাড়ির সাইডে এরকম হয়েছে, তোমরা এরকম রাস্তা অবরোধ করো। তারপরে বাদ বাকিটা যেহেতু পৌরসভা গাফিলতি করছে, কোনো পৌরসভা এরকম নাই, কেন আমাদের জলপাইগুড়ি পৌরসভা এটা হবে, এর জন্যই সব টোটোওয়ালারা করলো, তার জন্য আমাদেরকে ডাকছে। আমরা
কোথায় অবরোধ করছেন আজকে?
এটা মোহিতনগর চৌরঙ্গি মোড়।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর দে, আমি বেলাকোবা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি।
তৃণমূল কংগ্রেসের secretary.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.